আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারতেছেন, আপনারা অনেকেই চেনেন এই কাকাকে, সবাই চেনে। তো অনেক ইচ্ছা ছিল যে কাকার সাথে আমি দেখা করব, তো আজকে ইচ্ছাটা আর কি পূরণ হইলো কাকার সাথে দেখা করার।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল পিপিলিকা, পিপিলিকা ইউটিউব চ্যানেলে আমার আমার গান বাঁশি সুর অনেকেই শোনে আর কি।
পিপিলিকা ইউটিউব চ্যানেল আছে কাকার, তো আপনারা সবাই চ্যানেলটাতে যাবেন এবং কাকার বাঁশির সুর শুনতে পারবেন। আর আমি আসলে অনেক খুশি আজকে কাকার সাথে দেখা হয়েছে আমার, মানে দেখা করতে পারছি আর কি, অনেক ইচ্ছা ছিল, তো এই জন্য ধন্যবাদ। কাকা কিছু বলেন।
আমার যে পিপিলিকা ইউটিউব চ্যানেলে আমার বাঁশির সুর শুনে অনেকেই বলে আর কি, ফোন করে, ফোন নম্বর দেওয়া আছে তো ফোন করে আমারে বলে আর কি, ভালো লাগছে বা বাঁশি বাজানি কেমনে শিখমু, আমি শিখান কিনা এগুলা কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা অনেকে শিখতে চায় আর কি, কিন্তু আসে না, দূর দূরান্তের লোকেরা তো কেমনে আসবো ওইখানেই আর কি। আবার মাঝে মাঝে দু একজন এলাকায় কাছে কুলে থাকলে আসে আর কি, হয়তো বিশ পঞ্চাশ একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়, এত দূর দূরে তো না, অনেকে আসে শিখতে।
আমি তো আসছি অনেক দূর থেকে, একবার টঙ্গী রেন থেকে।
হয় যে এরকম এরকম আসে আর কি, মাঝে মাঝে আসলে দু এক ঘন্টা আধা ঘন্টা শিখাই দেয়।
হ্যাঁ, তা আমার একটু খালি দুতরার একটু দুই তিনটা বাড়ি দেন, আমি শুনি।
দোতরা শোনাবেন?
হ্যাঁ,
আচ্ছা দোতরা শোনাই দিই। দোতরা যা বাজাই দিছি তো সুন্দর পাবেন। এই
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এটা কি গানের সুর চাচা?
ডাক দিয়াছে দয়াল আমারে।
অনেক মানে কি আর বলবো, আজকে আমি অনেক ই করে আসছিলাম যে আপনার সাথে দেখা করবো, তো দেখা হয়েছে তাতে খুশি আলহামদুলিল্লাহ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
করা ছবি উঠবো।